বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্ত্রী, শুনছ, সন্ধ্যায় আমাদের ছেলের জন্য যে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল সেখানে আর যাব না। স্বামী বলছে, কেন, কি হলো আবার? স্ত্রী বলছে, কিছু না, আমি এখনই জানতে পারলাম যে মেয়ের মা আর তুমি একই স্কুলে পড়তে। জীবনে দুটো জিনিস অর্জন করা খুবই কঠিন। এক নম্বর হচ্ছে নিজের জ্ঞান অন্যের মাথায় ঢোকানো, আর দ্বিতীয়টা হচ্ছে অন্যের টাকা কৌশলে নিজের করে নেওয়া। প্রথমটি যিনি পারেন তিনি প্রকৃত শিক্ষক শিক্ষিকা, আর দ্বিতীয়টি যিনি পারেন তিনি বড় নেতা নেত্রী। দুটোই যিনি পারেন তিনি সহধর্মিণী। দুঃখিত, দুটোতেই যিনি অকৃতকার্য তিনি স্বামী নামে অভিহিত। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক ভদ্রলোককে খুবই চিন্তিত দেখাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে দাদা আপনার? আমার কথা শুনে ভদ্রলোক বললেন, আর বলবেন না, আমার লেটার বক্সে একটা হুমকি দেওয়া চিঠি পেয়েছি। তাতে লেখা আছে, আমার বউয়ের সাথে লটর পটর করা বন্ধ করে দাও, না হলে জানে মেরে ফেলব। আমি বললাম, ঠিক আছে, তো বন্ধ করে দিন। ভদ্রলোক বললেন, বেনামি চিঠি বুঝতে পারছি না, কার বউয়ের সাথে প্রেম করা বন্ধ করতে হবে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। দুই মাতালের কথোপকথন। প্রথম মাতাল, বলতে পারিস ভাই, মা কালী কেন শিবের বুকে দাঁড়িয়ে থাকে? দ্বিতীয় মাতাল, জানি, শিব গাঁজা ভাং খায় বলে মা কালী রাগে শিবের বুকে দাঁড়িয়ে থাকে। প্রথম মাতাল, আমার খুব ভয় করছে রে। দ্বিতীয় মাতাল, কেন ভাই? প্রথম মাতাল, আমার বউও তো খুব রাগী, যদি আমার বুকে পা দিয়ে দাঁড়ায়। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। দুই মাতাল ডাবল ডেকার বাসের দোতলায় উঠে একজন অপরকে বলল, হ্যাঁ রে, বাসটা চলছে না কেন বলতো? অপর মাতাল বলছে, এখানে তো কোনো ড্রাইভার নেই, কি করে চলবে বল, চল এর থেকে বরং নিচের তলায় নেমে যাই।
বন্ধুরা, এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। দুই বন্ধুর কথোপকথন। প্রথম বন্ধু, বুঝলি, গতকাল রাতে বাগানে একটা অদ্ভুত ভূত দেখলাম। এ কথা শুনে দ্বিতীয় বন্ধু বলছে, কেমন দেখতে রে? প্রথম বন্ধু বলছে, মুখটা হাতির মতন আর শরীরটা বানরের মতন। এ কথা শুনে দ্বিতীয় বন্ধু বলল, তাহলে নিঘাত নিজের ছায়া দেখেই ভয় পেয়েছিস। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।